দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলছো না? হ্যাঁ, বলতে হবে, জোরে জোরে বলতে হবে। I love you
Madina, I love you Madina, I love you.
দেখো, এখানে অনেক ইউটিউবার আছে, এই গজলগুলো ইউটিউবে কালকে শুনতে পাবে। আমরা বলবো মিয়াঘেরি হতে, জীবনতলা হতে, তাহলে তোমাদের এলাকার নাম সবাই তো জানবে। তোমার নানি বাড়ি, মামার বাড়ি যেখানে, ওই জীবনতলা, ওরা তাহলে বলেছে I love you Madina, শুনতে পাবে না? তোমার মামারা শুনতে পাবে। জোরে জোরে বলে, I love you Madina, I love you Madina, I love you
Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai,
কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
জীবনতলা হতে যাব ছোটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, you Madina,
I love you Madina. যে সব থেকে জোরে বলবে দুজনকে দেবো এটা, একজনকে দেবে। দেখো বলো I love you.
জোরে আওয়াজটা একটু বাড়লো না?
বাড়বে না, এটা দিয়ে খাচ্ছি তো। I love you. জোরে বলো I love you I love you Madina, I love you
Madina, Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai,
কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই,
কিছুই ভালো লাগে না।
জীবনতলা হতে যাব ছুটে
আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নুরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you.